দীর্ঘদিন থেকে ক্রিকেটের বাইরে tamim iqbal জাতীয় দলে ফিরবেন কিনা তা নিয়েও রয়েছে শঙ্কা। তবে অনেকের ধারণা নাজমুল হোসেন পাপন পদত্যাগ করলে জাতীয় দলে ফিরবেন tamim। সব গুঞ্জনের মধ্যে সোমবার বিসিবিতে হাজির হন tamim iqbal। নতুন ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদকে ঘুরিয়ে দেখান bcb প্রাঙ্গণ। শোনা যাচ্ছে ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদের চাওয়াতেই নাকি বিসিবিতে এসেছে tamim। উপদেষ্টা চলে যাওয়ার পর tamim কোন ভূমিকায় বিসিবিতে এসেছে এমন প্রশ্নের জবাবে bcb সিইও নিজামুদ্দিন বলেন, শুধু tamim নয়, কারো সাথে আলাদা করে কথা বলেনি ক্রীড়া উপদেষ্টা মহোদয়। এদিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে tamim ভক্তরা জোর দাবি জানাচ্ছে তাকে যেন bcb সভাপতি করা হয়। তবে bcb সভাপতি হতে tamim iqbal কতটা আগ্রহী তা এখনও জানা যায়নি। তো দর্শক, কে কে চান tamim iqbal khan bcb সভাপতি হোক, আপনার মতামতটি অবশ্যই কমেন্ট বক্সে জানান।